ট্রাকের ধাক্কায় মৃত-দুই বাইক আরোহী, আহত এক। এলাকায় উত্তেজনা, রাস্তা অবরোধ করে বিক্ষোভ গ্রামবাসীদের।
দাদারা অনেকক্ষণ ধরে চেষ্টা করলে এটা অনেক কিছু হয়।
পারবো না, আমরা মানতে পারছি না, মানতে পারছি না স্যার।
পাঁচটার সময় হয়েছে এটা, পাঁচটা থেকে এখন কটা বাজে বলুন?
আপনি অ্যারেস্ট করুন, কি অবস্থা হয়েছে বলুন? এখন পর্যন্ত একটা ক্যামেরা চেক হলো না, একটা কেস হলো না,
আমরা যখন দু ঘন্টা বডি এখানে রাখতে পেরেছি, পাঁচটা থেকে সাতটা এখন বাজে, দু ঘন্টা এখন রাখতে পেরেছি।
একটা ক্যামেরা পর্যন্ত এখন আপনার কেস হলো না, কোনো
আমরা আরো দু ঘন্টা রাখবো, আপনারা
এই যে এই
দরকার নেই, মানতে
অ্যারেস্ট করুন।
যে এই যে
পারছি না,
আমরা আরো দু ঘন্টা রাখবো, আমরা আরো দু ঘন্টা চাই এখানে।
স্যার একটা কথা বলবো, ওই যে দাদারা যখন এসছে স্যাররা, তখন যদি পিছনে গাড়িটা নিয়ে যেত জেনুইন ধরতে পারতো।
হ্যাঁ,
স্পট এখান থেকে একটা গাড়ি বেরিয়ে যাওয়ার পর যখন
এটা হয়েছে পাঁচটা নাগাদ, পাঁচটা নাগাদ হয়েছে।
হ্যাঁ বেরিয়ে যাওয়ার পরে ঠিক আছে, হ্যাঁ বেরিয়ে গেল,
বেরিয়ে যাওয়ার পর ধরার জন্য তো তার একটা মিনিমাম তো একটা টাইম তো দেবেন,
টাইম দরকার।
এখনো দু ঘন্টা তো হয়ে গেল তো স্যার, আপনি দেখুন দু ঘন্টা যদি
একটা মিনিমাম তো টাইম তো দেবেন। সেটা সেটা
ওটা ওটা
এইটা বডিটা পড়ে যাওয়ার এক ঘন্টা পরে
সেটা তো সেটা তো বুঝতে পারছি।
ওটা করে
আপনারা এসছেন, কারণ এখানে সামনে পুলিশ ক্যাম্প, এটা হচ্ছে এক ঘন্টা পরে আসছেন আপনারা হচ্ছে বডি দেখতে।
বডিটা বডিটা যদি এভাবে পড়ে থাকে, আমাদের ওদিকে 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 আমাদের অলরেডি অলরেডি ওদিকে একটা একটা টিম ওদিকে রয়েছে।
বাইপাস চালু আছে স্যার, এখন আপাতত বাইপাসটা চালু করুন আমাদের এখানে।
অল অল অলরেডি অলরেডি দেখুন, বডিটা পড়ে থাকলে কোনো সলিউশন হবে না, কোনো সলিউশন হবে না।
না না, আমরা ওটা বলছি না, ওটা বলছি।
হ্যাঁ,
শুক্রবার ভোর সাড়ে পাঁচটা নাগাদ দুর্ঘটনাটি ঘটেছে সোনারপুর থানার কালীতলা মোড়ে। ঘটনায় মৃত্যু হয়েছে ভিকি ও দেবাঞ্জন মজুমদারের। ঘটনায় গুরুতর জখম আর এক বাইক আরোহীকে উদ্ধার করে স্থানীয় হাসপাতালে চিকিৎসার জন্য ভর্তি করা হয়েছে। সকালে কাজে যাওয়ায় ট্রাকের ধাক্কায় মৃত্যু হয় এই দুই বাইক আরোহীর। ঘটনার পর পালিয়ে যায় ঘাতক ট্রাক। ঘাতক ট্রাক ও চালককে গ্রেফতারের দাবিতে মৃতদেহ আটকে রেখে বিক্ষোভ দেখান এলাকার বাসিন্দারা। দীর্ঘদিন ধরে রাস্তা খারাপ এলাকার পাশাপাশি এলাকায় বেপরোয়া ট্রাকের আনাগোনা রয়েছে। পুলিশকে জানিয়েও কোনো লাভ হয়নি বলে অভিযোগ এলাকাবাসীর। দ্রুত ঘাতক ট্রাককে আটক ও চালককে গ্রেফতারের দাবিতে দেহ আটকে রেখে বিক্ষোভ দেখান এলাকার মানুষ। সোনারপুর থেকে নিজস্ব প্রতিনিধি রিপোর্ট, Samayer Sambad।
আমরা তো জানি না, এসে দেখছি পাড়ারই ছেলে দুটোই, হ্যাঁ, এরকম স্পটে আছে। যতক্ষণ না পুলিশ এসে ইয়ে করবে ততক্ষণ ধরা হবে না, মানে বডি তুলবো না আমরা।
মানে কি কারণে অ্যাক্সিডেন্ট শুনলেন কিছু?
হ্যাঁ, ওরা ডাবরে কাজ করে, কাজে কাজেই যাচ্ছিল ওরা, যাওয়ার সময় গাড়িতে অ্যাক্সিডেন্ট করেছে, লরিতে বা কিসে মেরে বেরিয়ে গেছে।
হুম। আচ্ছা। আচ্ছা, আপনাদের কি দাবি এখন?
আমরা যতক্ষণ না গাড়ি অ্যারেস্ট করবে, যতক্ষণ ড্রাইভার গাড়ি না অ্যারেস্ট হবে ততক্ষণ আমরা বডি তুলতে দেবো না।
এদের নাম কি?
একজনের নাম বিকি আছে আর একজনের নাম দেবাঞ্জন আছে।
আচ্ছা, আপনার কি নাম?
আমার নাম সুবল, পাড়ারি।
দাদারা অনেকক্ষণ ধরে চেষ্টা করলে এটা অনেক কিছু হয়।
পারবো না, আমরা মানতে পারছি না, মানতে পারছি না স্যার।
পাঁচটার সময় হয়েছে এটা, পাঁচটা থেকে এখন কটা বাজে বলুন?
আপনি অ্যারেস্ট করুন, কি অবস্থা হয়েছে বলুন? এখন পর্যন্ত একটা ক্যামেরা চেক হলো না, একটা কেস হলো না,
আমরা যখন দু ঘন্টা বডি এখানে রাখতে পেরেছি, পাঁচটা থেকে সাতটা এখন বাজে, দু ঘন্টা এখন রাখতে পেরেছি।
একটা ক্যামেরা পর্যন্ত এখন আপনার কেস হলো না,
আমরা আরো দু ঘন্টা রাখবো, আপনারা অ্যারেস্ট
এই যে এই
কোনো দরকার নেই, মানতে
করুন।
যে এই যে
পারছি না।
আমরা আরো দু ঘন্টা রাখবো, আমরা আরো দু ঘন্টা চাই এখানে।
স্যার একটা কথা বলবো, ওই যে দাদারা যখন এসছে স্যাররা, তখন যদি পিছনে গাড়িটা নিয়ে যেত জেনুইন ধরতে পারতো।
হ্যাঁ,
স্পট এখান থেকে একটা গাড়ি বেরিয়ে যাওয়ার পর যখন
এটা হয়েছে পাঁচটা নাগাদ, পাঁচটা নাগাদ হয়েছে।
হ্যাঁ বেরিয়ে যাওয়ার পরে ঠিক আছে, হ্যাঁ বেরিয়ে গেল,
বেরিয়ে যাওয়ার পর ধরার জন্য তো তার একটা মিনিমাম তো একটা টাইম তো দেবেন,
টাইম দরকার।
এখনো দু ঘন্টা তো হয়ে গেল তো স্যার, আপনি দেখুন দু ঘন্টা যদি
একটা মিনিমাম তো টাইম তো দেবেন। সেটা সেটা
ওটা ওটা
এইটা বডিটা পড়ে যাওয়ার এক ঘন্টা পরে
সেটা তো সেটা তো বুঝতে পারছি।
ওটা করে
আপনারা এসছেন, কারণ এখানে সামনে পুলিশ ক্যাম্প, এটা হচ্ছে এক ঘন্টা পরে আসছেন আপনারা হচ্ছে বডি দেখতে।
বডিটা বডিটা যদি এভাবে পড়ে থাকে, আমাদের ওদিকে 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 আমাদের অলরেডি অলরেডি ওদিকে একটা একটা টিম ওদিকে রয়েছে।
বাইপাস চালু আছে স্যার, এখন আপাতত বাইপাসটা চালু করুন আমাদের এখানে।
অল অল অলরেডি অলরেডি দেখুন, বডিটা পড়ে থাকলে কোনো সলিউশন হবে না, কোনো সলিউশন হবে
না না, আমরা ওটা বলছি না, ওটা বলছি।
ওটা বলছি।
আপনার সন্তানের পড়াশোনা নিয়ে চিন্তিত? চিন্তা কি? আসুন আমাদের স্কুলে। বিজ্ঞানসম্মত উন্নত সিলেবাস, অভিজ্ঞ শিক্ষক শিক্ষিকা দ্বারা পড়াশোনা। দু হাজার চব্বিশ শিক্ষাবর্ষে প্লে গ্রুপ টু প্লাস হইতে পঞ্চম শ্রেণী পর্যন্ত ভর্তি চলিতেছে। যোগাযোগ শ্রীপুর ন্যাশনাল প্রাইমারি ইনস্টিটিউট, কামারপুকুর, ডাকবাংলো।